তিন কুড়ি ষাট, তিন কুড়ি ষাট, বিশ টাকা, বিশ টাকা, কুড়ি কুড়ি তেলাপিয়া কুড়ি। সেই আমেরিকার মুখ দেখতে পাচ্ছেন যে সেই আমেরিকা, এ মাত্র ষাট টাকা, ষাট টাকা।
আমেরিকা। ষাট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন, মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। সবাই সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল মাছের খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো আমরা দেখছি এখানে আমাদের সামনে আছে মায়া মাছ। চাচা, মায়া মাছ কত করে কেজি?
একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা কেজি। আচ্ছা, কি জানো বললেন যে মাহাব্বতের মায়া মাছ, সেই মায়া মাছ কিন্তু বাজারে চলে এসেছে মাত্র একশো ষাট টাকা কেজি, একদম টাটকা মাছগুলো।
মাহাপতের মায়া মাছ,
আচ্ছা, তারপরে আছে
নকল ইলিশ,
নকল ইলিশ, হ্যাঁ? সেই চন্দনা ইলিশ, তাই তো?
ইলশে মাছের মতো চন্দনা, এ মাত্র একশো ষাট টাকা কেজি,
চন্দনা কত করে এগুলো? মাত্র একশো ষাট টাকা আছে, দুটো একশো ষাট টাকা। আর এখানে আছে বড় সাইজের তেলাপিয়া, মাত্র একশো বিশ টাকা কেজি চাচার কাছে পেয়ে যাবেন।
মাত্র একশো বিশ,
তিন ধরনের মাছ আছে, একশো ষাট টাকা দুই দুই রকম, আর তেলাপিয়া আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ।
সেই আমেরিকার মুখ দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে সেই আমেরিকা, হ্যাঁ আমেরিকা, এই যে আমেরিকা, এ মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, তিন কুড়ি ষাট, তিন কুড়ি ষাট, একশো ষাট ভাই, একশো ষাট, একশো ষাট, আমেরিকা একশো ষাট।
আমেরিকা ষাট টাকা, একটু জোর দিয়ে বলেন।
এটা মিরগায় একশো ষাট, এটাও একশো ষাট, হ্যাঁ ষাট টাকা, একশো ষাট টাকা।
এও ষাট টাকা। আচ্ছা, তারপর তেলাপিয়া
তেলাপিয়া মাত্র বিশ টাকা, মলি তুই আজকে মলি, মাত্র বিশ টাকা, বিশ টাকা, কুড়ি কুড়ি তেলাপিয়া কুড়ি, একশো কুড়ি, একশো
একশো কুড়ি। তো দর্শক, চাচার থেকে আমরা মাছের দরদাম জেনে নিলাম। চাচা, বড় বড় দেখছি তেলাপিয়া আছে, এ তো হাফ কেজির উপরে মনে হয় নাকি বেশি, সাত আটশো গ্রাম ওজন। কত করে এগুলো?
ও গড়ে একশো ষাট টাকা কেজি।
ওই রুই মুরগি দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ, সিলভার দেড়শো।
আচ্ছা, তারপরে ছোট সাইজ একশো চল্লিশ। তারপরে আছে সিলভার আছে দেড়শো টাকা করে কেজি।
সিলভারটার দাম বেশি এখন বর্তমান।
সিলভারের দাম বেশি না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক সাথেই থাকবেন, আমরা মাছ বাজারের যে মাছের খুচরা বাজার দর সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তেলাপিয়া কত করে দিচ্ছেন আজকে?
একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। আর এই যে বড় বড় সাইজের রুই, আর এই ছোট?
ও দুইশো বিশ টাকা, একশো ষাট, দেড়শো এরকম।
আচ্ছা, তারপরে এই পাশে আছে আমেরিকান আর সিলভার, কোনটা কত?
আমেরিকান ও দেড়শো, একশো চল্লিশ, সিলভার একশো কুড়ি।
আমেরিকান কত? একশো কুড়ি টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনি। কাকা, রুই কত করে দিচ্ছেন বড় সাইজ? এই যে এই যে রুই তিনশো, দুই কেজি করে ওজন আছে এক একটা। তারপরে আমেরিকান আছে বড় সাইজ, এ ওজন কতটুকু হবে আগে তাই বলেন?
আড়াই কেজি, তিন কেজি,
আড়াই কেজি তিন কেজি। কত করে দিচ্ছেন এইগুলো?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি দরে দিচ্ছে একেবারে তিন কেজি ওজনের আমেরিকানগুলো। দেখতেই পাচ্ছেন একদম বাজারের সব থেকে সেরা মাছ, সব থেকে বড় মাছগুলো।
তো এখানে দুই ধরনের মাছ ছিল, আমি দেখিয়ে দিলাম, সাথে থাকবেন সবাই। ভাই এটা কি বিলির মাছ? ও পুকুরের মাছ। কত করে বেচছেন এগুলো? মাত্র একশো কুড়ি টাকা কেজি। তারপরে এই এইগুলো কি বিলির মাছ নাকি? না এই আছে যে সে চালানে মাছ।
চালানে মাছ কুটি আড়াইশো টাকা কেজি।
কত করে বেচছেন? কি এটা পুঁটি? কত করে এগুলো? আড়াইশো টাকা। আর এই যে এইগুলো কি মাছ?
হলছে
খলছে, কি বড় বড় সাইজের খলছে। হ্যাঁ, কত করে এগুলো?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই যে এটা, এটা কি বলে?
খয়রা মাছ সত্তর টাকা পোয়া,
সত্তর টাকা পোয়া, একশো দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি,
আচ্ছা, খয়রা মাছের দাম বেশি। আর এই যে ইলিশ আছে, ইলিশ কত?
সাড়ে চারশো টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই আমেরিকান কত করে দিচ্ছেন?
একশো ষাট,
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, তারপরে রুই, রুই যাচ্ছে দুইশো টাকা, একদম চকচক করছে মাছগুলো। আর সিলভার, সিলভার যাচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। কাকা রুই কত করে আজকে? দুইশো টাকা। আরে পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি। ঠিক আছে। তো দর্শক আমরা মাছ বাজারের কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, সাথে থাকবেন। এই ইলিশ কত করে দিচ্ছেন?
চারশো টাকা,
চারশো টাকা। আর এই যে চন্দনা দেড়শো টাকা আছে। জিএল, জিএল কত করে?
তিনশো বিশ।
জিএল যাচ্ছে তিনশো বিশ। মাছ এখনো বের হয়নি। ভাই কি কি মাছ আছে? সিলভার তেলাপিয়া,
মাছ আছে, সিলভার আছে, তেলাপিয়া আছে, বাটা আছে।
এই বড় বড় তেলাপিয়া কত করে দিচ্ছেন?
ভাই মাত্র একশো তিরিশ টাকা কেজি,
আর একটু ভালো করে দেখান, একটু বড়টা উঁচু করে দেখেন। একশো তিরিশ, এটা হাফ কেজি ওজন।
তিরিশ টাকা কেজি, হাফ কেজি
আর এই যে এই পাশে সিলভার
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। আর এই যে তেলাপিয়া যেগুলো ছোট, এই একই সাইজ না? একই সাইজ।
একই সাইজ ছোট আছে।
আচ্ছা ঠিক আছে, কিছু আছে ছোট। ঠিক আছে দর্শক সাথেই থাকবেন, আর একটু আমরা দেখিয়ে দিব। দুইশো পাঙাশ একশো চল্লিশ টাকা। দর্শক আমরা মাছ বাজারের ভিডিও এখানে শেষ করছি। তো আমাদের যে সবজি বাজার ও মাছ বাজার, সে ভিডিও দেখতে হলে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে। সব সময় আপডেট দরদাম জানতে পারবেন মাছের বাজার ও সবজির বাজার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা সাথে ছিলেন। তো দর্শক দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, সবাইকে আসসালামু আলাইকুম।